দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেখছেন যে রাতের বেলায় কিন্তু এখানে একটি ট্রাক লোড হচ্ছে। অলরেডি আমরা দেখছি এ পাশে দুইটি, মাঝখানে একটি এবং এ পাশে একটি, তিনটি কিন্তু চারটে কিন্তু লোড হয়ে গেছে। আরও কিন্তু আমরা দেখছি যে এখানে একটি ট্রাক লোড করা আছে, ও পাশে আরও একটি আছে। এগুলো কিন্তু আনলোড হয়ে এই গাড়িতে লোড হয়ে যাবে। আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কাদের ভাইদের?
এই যে ভাইগুলো
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি টার্গেট ফিল আপ,
জি আলহামদুলিল্লাহ ফিল আপ।
সব মিলে টোটালে কয়টা হইলো?
একুশটা গরু হলো।
একুশটা।
জি
নিতে এসেছিলেন কতগুলা?
আমরা আসছি আরো কম, কিন্তু আসলে আঠারোটা উনিশটা নেওয়ার টার্গেট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, তাই একুশটা নিয়েছি আর কি।
আচ্ছা, মোটামুটি যেগুলো নিতে এসেছিলেন তার থেকে বেশি নেওয়া হয়ে গেছে।
জি জি
তো এর পিছনে কারণ অবশ্যই কিছু না কিছু কারণ তো আছে যে আমি নিতে আসলাম দশটা, নিলাম বারোটা।
জি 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 আসলে দাম মোটামুটি ভালো পেয়েছি, আর আমাদের কাইসার ভাই অনেক সহযোগিতা করেছে,
অনেক সহযোগিতা করেছে,
তাই নিতে পেরেছি,
যার ফলে একটু টার্গেট থেকেও বেশি নেওয়া হয়েছে।
বেশি নেওয়া হয়েছে।
আচ্ছা, আমরা গতকালকে দেখলাম সেতাবগঞ্জ হাটে, ওখানে কয়টা কিনেছিলেন?
জি ওখানে আমরা কিনেছি চারটা।
চারটা
চারটা।
জি আজকে খোঁচাবাড়ি থেকে আটটা নিয়েছি।
আর আজকে কোথায়? খোঁচাবাড়ি। খোঁচাবাড়ি আটটা, তাহলে আট চারে বারোটা।
জি বারোটা, বাকিগুলা কাইসার ভাই থেকে নিয়েছি।
আর বাকিগুলা কাউসার ভাইয়ের বাকি, ও আপনার প্যাকেজের বারোটা, নয়টা, তাহলে বারো এবং নয় টোটাল যাচ্ছে একুশটা, যাচ্ছে চট্টগ্রাম।
প্যাকেজ বা আট নয়টা একুশ চট্টগ্রাম
জি
আচ্ছা, সবই মানে খামারের জন্য।
অক্সিজেন।
জি সব খামারের জন্য।
আচ্ছা, কতদিন রাখবেন আনুমানিক এগুলো?
আমাদের টার্গেট আছে কমপক্ষে তিন মাস, আর এর মধ্যে যদি আমাদের কিছু ভালো আসে, গরুর স্বাস্থ্য ভালো আসে, তাহলে হয়তো আমরা মাংসের জন্য কিছু ছেড়ে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য কিছু সেল দিয়ে দিবেন।
জি
আচ্ছা, তো যদিও রাত হয়ে গেছে আর সাইজটা আসলে অতটা বোঝা যাচ্ছে না, তারপর এই যে বড় গরুটা কতটুকু হয়েছে, মানে কত হয়েছে কাউসার ভাই?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো
নাভিটা তো সেই ঝুলানো আছে, আর বিশাল বড় নাভি, সাইজ তো আসলে অতটা বোঝা যাচ্ছে না।
বিশাল বড় নাভি,
তার পাশেরটা দেখি দেখি ভাইয়া, এই পাশে আসো তো একটু। এটা এটা এটা
এটা এক লাখ বত্রিশ
এটা হয়েছে এক লাখ বত্রিশ।
বত্রিশ।
আচ্ছা, আর ওগুলা ওগুলা ওগুলা
এগুলো হচ্ছে কিনা দুই দুই লক্ষ পঁয়তাল্লিশ জোড়া।
জোড়াটা। আচ্ছা, রাতের বেলা হয়তো বা সাইজটা বোঝা যাচ্ছে না। আর বাকিগুলো কোথায়? বাকিগুলা
বাকিগুলো ওই যে ভাই কি এখানে
চলেন আমরা একটু দেখে নেই। তাহলে উপরে উঠানো হয়েছে চারটা, আর আর এখানে নিচে
চারটা
এখানে রয়েছে এগুলো কি সেতাবগঞ্জ থেকে,
চারটা না, এগুলা হচ্ছে কি আজকে খোঁচাবাড়ি
আজকে আমবাড়িহাট থেকে, ইয়া সরি খোঁচাবাড়ি থেকে। এটা কত হয়েছে ভাই?
এর সঙ্গে এর সঙ্গে জোড়া আছে ওই যে ওইটা, ওই যে ওইটা এক একষট্টি
এটার সাথে জোড়া এটা এক লাখ একষট্টি।
একষট্টি একষট্টি।
আচ্ছা, তার পাশে দেখছি এটা কালো, এটাকে এটাকে সরাই দেন দেখি।
তারপরে এইটা হচ্ছে গিয়ে ছিয়াশি হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো পাঁচশো।
রাতের বেলা আসলে কতটুকু যে বোঝা যাচ্ছে বলতে পারছি না। আর তার পাশেরটা
এটাও সাইওয়াল, এটা হচ্ছে কিনা চুরাশি হাজার পাঁচশো।
চুরাশি হাজার।
এটা ভাই রাতের বেলা ভাই কিছু বুঝা যাবে না, বুঝা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা আসে না, একটু ডিসকালার দেখাচ্ছে। তাহলে এটা চুরাশি হাজার। আর আর কোনগুলা ভাই
আরগুলো ওই নিয়েতে আছে, গাড়িতে আছে।
গাড়িতে?
এই একটা সাইডের গরু আনতো,
কয়টা হয়েছে লোড? কয়টা হয়েছে? চার পাঁচ নয় দশ এগারো বারো তেরো।
এইটা ঘুরে পিছনে আনছে।
সরসর ভাই, এগুলো কি হাটের কেনা?
না ভাই, এটা প্যাকেজ।
এগুলো প্যাকেজ। কোনটা কোনটা?
হ্যাঁ প্যাকেজ, এই যে এটা হয়, এটা হয়, হ্যাঁ এই দুইটা,
এটা একটা, এটা একটা, এটা একটা,
এই যে এটা একটা,
দুইটা, আর
এটা এটা
এটা একটা, তিনটা। আর বাকিগুলা?
বাকিগুলো গাড়িতে যান না, আমাদের জায়গা শর্ত ভাই।
তিনটা। এবং এ পাশে নামানো হচ্ছে।
নাবা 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 বেটা নাবা, সব ওইখানে চলে গেছে তো।
এখানে কয়টা আছে? ছয়টা। তিনটা, এটা একটা, চারটা, একটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়। এ নয়টি হচ্ছে প্যাকেজের গরু।
তো এইগুলো কত করে রেট ছিল ভাই প্যাকেজের গুলো?
এটা ছিল বাষট্টি হাজার একশো।
ছাড়টা কিছু দিছেন?
ছাড়টা দিছি বলতে কি এগুলো ছাড়ে দেওয়া হয়েছে, কিন্তু ওনারা বিক্রি করবো তো রেটটা বলার নিষেধ করছে আর কি প্যাকেজে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য, যার কারণে রেটটা বলা নিষেধ।
হ্যাঁ, এগুলা বিক্রি মোটামুটি কমপ্লিটে করছে আর কি, রেটটা একটু
আচ্ছা, তার মানে কিছুটা হলো একটু একটু সুযোগ দিয়েছেন।
সুযোগ দিয়েছে।
আচ্ছা,
এই যে এটা হয় প্যাকেজ, এর সাথে কথা বলতে হবে।
জি
তাহলে মোটামুটি টার্গেট ফিল আপ থেকেও বেশি হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ বেশি হয়ে গেছে।
আচ্ছা, দিনাজপুরে এই প্রথম, এর আগে এসেছিলেন গরু?
জি, গরুর জন্য এই প্রথম, কিন্তু এর আগের বার কয়েকবার দিনাজপুর আসা হয়েছিল।
আচ্ছা, আপনি তো একদম ট্রাভেলার ব্লগার,
জি জি
এই যে এটা প্যাকেজ,
যার কারণে ব্লগ করার জন্য বা ট্রাভেলের জন্য এখানে আসা হয়েছিল।
জি
তো এই প্রথম গরুর জন্য আসলেন, সব মিলিয়ে এ টু জেড আসলেন, থাকলেন, কিনলেন, শেষ ফিনিশিং চলে যাচ্ছেন, কেমন পেয়েছেন?
জি এবার গরুর জন্যই প্রথম আসছি। না, অবশ্যই আহ, উত্তরবঙ্গের মানুষের আতিথেয়তা এবং সহজ সরল যে একটা মন মানসিকতা, এটা অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার একটা ব্লাড কানেকশন কিন্তু এই উত্তরবঙ্গে আছে, রাজশাহীতে।
ও আচ্ছা, আপনার হ্যাঁ
তো হ্যাঁ জি, সত্যিকার অর্থে আসলে উত্তরবঙ্গের সহজ সরলতা এবং আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। আমি প্রতি বছর কয়েকবার চেষ্টা করি উত্তরবঙ্গে ভ্রমণ করার জন্য।
মুগ্ধ গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা যদি একটু আনুমানিক গরুর প্রতি আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স একটা ধরি, কেমন আসতে পারে?
জি, আসসালামু আলাইকুম।
ডিফারেন্স তো ভাই থাকবে, কারণ
হ্যাঁ
আসলে ডিফারেন্স বলতে দেখেন, এখানে খাবার খরচ কম, কারণ এখানে খোলামেলা অনেক মাঠ আছে, বা এখানে আসলে শ্রম বাজার কম, সস্তা।
হ্যাঁ হ্যাঁ, কম, সস্তা,
কিন্তু আমাদের যে চট্টগ্রাম বলেন, ওখানে শ্রম বাজার বেশি, খাবারের খরচ বেশি, গরুর হ্যাঁ লেবারের খরচ বেশি, ওভারঅল সবকিছুর খরচ বেশি।
কস্টিং খরচটা অনেক বেশি বেশি।
সেই তুলনায় এখান থেকে পার্থক্য আসলে আমরা যে এখান থেকে গরু নিয়ে ওখানে অনেক বেশি লাভবান হই ব্যাপারটা তাও না, তবে একেবারে লসে বিক্রি করি তাও না, মোটামুটি আমাদের কিছুটা কিছু থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু থাকে।
জি জি
তা আমরা আনুমানিক যদি একটা আইডিয়া নেই গরু প্রতি এই সাইজের গরুগুলো, আর যেহেতু আপনারা গরু নিয়েছেন এলাকা থেকে একটা হাট যাচাই বাছাই করেই আসছেন মেবি, তো সেক্ষেত্রে
জি জি এগুলো আসলে আমাদের ধরেন এই এই গরুটা যদি আমি এখন আসলে নিয়ে একেবারে সাথে সাথে বিক্রি করব না, সেটা হলো যে আমার এক মাস একটা খরচ আছে যে গরুটাকে ভালো করা, মানে আরেকটু হেলদি করার জন্য, কারণ ও অনেক দূর জার্নি করে যাবে।
এই গরুটাই আমরা একটা আইডিয়া নেই, এটা নিলেন কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ধরেন দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে একটু লাভ থাকে আর কি, সব খরচ বরচ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, লাভ থাকে, খরচ টরচ বাদ দিয়ে মতো থাকবে।
জি, এই গরুটার মধ্যে দেড় থেকে দুই হাজার টাকা খরচ লাভ থাকবে। জি
তো ঠিক আছে, overall very very thank you, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
G, welcome. জি
তো কাউসার ভাই,
হয়ে গেছে আশা বাবা।
স্যার কই স্যার?
তো সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো কাউসার ভাই?
হ্যাঁ, বাজারের সার্বিক অবস্থা কিনতে পারলে কম
বাজারের সার্বিক অবস্থা সব মিলিয়ে কিনতে পারলেই কম, কম দামে কেনা গিয়েছে, চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা।
চেষ্টা করছি ভাই। হ্যাঁ, আল্লাহ ভরসা, চেষ্টা করছি কিনে দেওয়ার জন্য।
আচ্ছা, এখন প্যাকেজও তো অল টাইম থাকছে বাসায়?
হ্যাঁ, প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ, প্যাকেজ থাকবে যতদিন আসি টুকটাক করে দেবো।
হ্যাঁ
কোনো প্যাকেজে লাভ হবে, কোনো লস হবে, ব্যবসা তো লস না হলে তো হালাল হবে না, বুঝছেন?
বাসায়, হ্যাঁ হ্যাঁ।
এটুকে আর কি।
তো কেউ যদি ভিডিও দেখে সরাসরি এসে কিনতে চায়, দাম দর করে কিনবে, সেই সুযোগ তো আছে,
হ্যাঁ, আসে দেখবে, নিলে দেখে নেওয়াটা বেশি ভালো।
বেশি ভালো। হ্যাঁ
আর যারা এখান থেকে আসতে পারবে না তারা মনে করেন বায়না করে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। পাঠাই দেওয়া যাবে। আচ্ছা, তাহলে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এই যে দেখো।
এটাও হুম। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।